কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে সেমাই পিঠা বা চুষি পিঠা কী করে বানাতে হয় তারই একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠা বানাতে অনেকেই ঝামেলা মনে করেন, তবে আমার আজকের রেসিপিটি ফলো করলে আপনাদের পিঠা বানাতে আর কোনোই সমস্যা হবে না। খুবই ইজি ওয়েতে মাত্র পাঁচ মিনিটেই আপনার এই পিঠাগুলোকে সহজে বানিয়ে ফেলতে পারবেন। যারা আগে কখনো এই পিঠা বানাননি তারাও তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। চুষি পিঠা বা সেমাই পিঠা বানানোর জন্য প্রথমে আমরা ডো তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম দেড় কাপ পরিমাণ পানি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে এখন পানিটাকে জাল করে ফুটিয়ে নিতে হবে। তো যখন পানি এরকম ফুটতে শুরু করেছে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এরকম ভালো করে মিশিয়ে এটাকে একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু চালের গুঁড়া কম বেশি লাগতে পারে, তো আমাদের এখানে আরও প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়া লেগেছে। তো এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটিকে একদম লো ফ্লেমে রেখে এটাকে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ফিরে এলাম দশ মিনিট পর, আর এখন কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে হালকা যখন কুসুম গরম থাকবে তখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু আবার এটা ভালো মতো মসৃণ হবে না। তো এখন অল্প অল্প করে ডো নিয়ে এরকম করে স্মুথ করে মেখে নিতে হবে। তার জন্য আমি একটু চালের গুঁড়া ছড়িয়ে নিলাম। এরপর খুব ভালো করে এভাবে মসৃণ করে মেখে নিচ্ছে। তো এরকম মসৃণ করে মেখে নেওয়ার পর এখন আমি এটাকে এরকম করে বেলে নিচ্ছি, হাতের সাহায্যে এরকম লম্বা করে নিচ্ছে যাতে করে সবগুলো পিঠা শেপ একদম সমান হয়। এরপর এখান থেকে অল্প অল্প করে এরকম করে কেটে নিচ্ছে। এই পদ্ধতিতে এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ। এরপর প্রতিটা ডো এরকম হাতের মধ্যে নিয়ে দু একবার করে এরকম ডলা দিলে দেখা যাবে এরকম পিঠা শেপ তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই ইজি, যে কেউ কিন্তু করতে পারবেন। আর এভাবে করলে সময়ও কম লাগে। চাইলে এর থেকে ছোট করে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আরও একটি পদ্ধতিতে এই পিঠা শেপগুলোকে তৈরি করে দেখাচ্ছি।
তো অনেকেই দেখেছে এরকম ভেজিটেবল কাটার দিয়ে পিঠাগুলোকে তৈরি করছে। তো আজকে আমি একটু ট্রাই করে দেখতেছিলাম যে আসলে কি এভাবে করা যায় কিনা। তো এইভাবে চাপ দিলে দেখা যাচ্ছে এরকম লম্বা লম্বা সুতার মতো তৈরি হচ্ছে। তবে এটা কিন্তু অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, আবার এগুলো একটার সঙ্গে একটা এভাবে লেগে যাচ্ছে। তো আমার মনে হয় এই পদ্ধতিতে পিঠা বানানো খুবই টাফ। দেখতে পাচ্ছেন এরকম আঠার মতো হয়ে যাচ্ছে, এভাবে কিন্তু কখনোই সম্ভব না এই পিঠাগুলোকে বানানো। তো এভাবে হাত দিয়ে আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন খুবই ইজি ওয়েতে। তো এখন আমাদের সবগুলো পিঠা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এখন পিঠার জন্য দুধের শিরা তৈরি করব। তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে পৌনে এক কাপ পরিমাণ দুধ দিলেই হবে। তো এখন এই দুধটাকে ভালোভাবে জাল করে বলক উঠিয়ে নিতে হবে। যখন এরকম ফুটতে শুরু করেছে দিয়ে দিলাম তিনটি এলাচ আর খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারে লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো যখন চিনিগুলো ভালোভাবে গলে যাবে ওই পর্যায়ে আমি পিঠার শেপগুলোকে দিয়ে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। তো এখন আমি এটাকে ঘড়ি ধরে প্রায় আট মিনিটের মতো জাল করে নিব, আর এরই মধ্যে কিন্তু এটা ভালোভাবে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে গুড় অ্যাড করব। আপনারা কিন্তু চাইলে এখানে পুরোটা চিনি বা পুরোটা গুড় দিয়েও করতে পারবেন। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ গুড় আমি এখানে অ্যাড করে দিব। খেজুরের গুড় দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর আমি এখানে দুই টুকরা পরিমাণে দারুচিনি অ্যাড করেছি। যাদের দারুচিনির ফ্লেভারটা ভালো লাগে তারা চাইলে অ্যাড করতে পারবেন। তো খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে জাল করে নিচ্ছে। আর চেষ্টা করবেন গুড় অবশ্যই এই পর্যায়ে অ্যাড করতে, না হলে কিন্তু দেখা যায় অনেক সময় গরম দুধের মধ্যে পিঠা দেওয়ার আগেই গুড় দিলে দুধটা কেটে যায়, নষ্ট হয়ে যায়। তো এভাবে এখন আমি আট মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো ঘড়ি ধরে আট মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন কিন্তু আমাদের চুষি পিঠা বা সেমাই পিঠা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটি বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো লুকটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বেশি আমি হয়েছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। খুবই ইজি ওয়েতে যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই চুষি পিঠা বা সেমাই পিঠা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ওইরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।